আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আজকে দেখাবো ডিম পটলের একটা অসাধারণ একটা নিরামিষ রেসিপি। তো শুরুতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং কিছু পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। পাঁচফোড়নটা পেঁয়াজ কুচির সাথেই দিয়ে দিচ্ছি, এতে একটা সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। তো একটু ভালোভাবে এরকম লাল লাল বেরেস্তা করে নেব ভেজে। ভাজা হয়ে গেলে এরপর আমি সিদ্ধ ডিম করে নিয়েছি, পাশাপাশি সেই সিদ্ধ ডিমটা তেলে পার ছেড়ে দেব, একটু ভেজে নেব এবং আলুটাকেও একটু হালকা ভাজা দিয়ে নেব। তো আলুটার মধ্যে হচ্ছে আমি একটু হলুদ গুঁড়ো, লবণ ছিটিয়ে নিয়েছিলাম, পাশাপাশি সবজিগুলো ধুয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে একটু মরিচ কুচি দিয়ে দিবেন, একসাথে ভাজলে জিনিসটা খুব খেতে ভালো লাগে, দারুণ। আমরা যেরকম মরিচটা শেষে দিই, তো আমি এখানে মরিচটা শুরুতেই ভেজে নিয়েছি। এবার একে একে সকল প্রকার বাটা মশলা দিয়ে দিব। একটু আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা একত্রে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে পানি দেওয়া যাবে না। সকল গুঁড়া মশলাগুলা একে একে করে দেব। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো, তারপর একটু ফিল্টার করা পানি আমি দিয়ে দিচ্ছি। আমি একটু খাবার পানি ব্যবহার করি, অল্প কিছু পানি দিয়ে তারপর ভালোভাবে আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আবার একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। চাইলে জিরার গুঁড়াটা স্কিপ করতে পারেন, এটা শেষেও দিতে পারেন। আমি এমনি একটু দিয়ে নিয়েছি স্বাদের জন্য। এখন হচ্ছে আমার একটু ডিম ভাজার পালা। আমি একটু আলাদা করে ডিম ভাজতে পছন্দ করি। তো একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং একটু লবণ দিয়ে ডিমটাকে আলাদা করে ভেজে নিচ্ছি। তারপর একটু ভালো করে কষিয়ে নেওয়া অবস্থায় আমি সবজিগুলো দিয়ে নেব। সবজিগুলো দিয়ে ভালো করে পানি দিয়ে নেড়ে নেব। এখন একটু কষানোর পালা। এখন হচ্ছে আমি স্পেশাল মশলাটা দেখাচ্ছি। রসুন কুচি, জিরা, কাঁচা জিরা নেবেন, তারপর একটু গরম মশলা, সাথে একটু মরিচ কুচি দিয়ে ব্লেন্ড করে নেবেন ভালোভাবে।
এখন এখান থেকেই আমার পানি উঠে এসেছে, তাই সবজির মধ্যে আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন আবার সেই ভাজা আলুগুলো দিয়ে নিচ্ছি। ভাজা আলুগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে ভাজা আলুগুলো ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়ে থাকে, এজন্য এটা আগে সবজির পরে দিয়ে নিয়েছি। আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি পানি ছেড়ে দেব। ফিল্টার করা পানিটা ছেড়ে দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটু হালকা বলক চলে আসলে শেষের দিকে তখন এই স্পেশাল ব্লেন্ড করা মশলাটা দিয়ে নিচ্ছি, যেটা একটু আগে দেখিয়ে নিয়েছি আপনাদের। এক চামচের বেশি দিতে যাবেন না, তাহলে একটু বেশি ঝাঁঝালো লাগবে। আমি এখানে দিয়েছি তার কারণ আমার সবজির পরিমাণ অনেক বেশি ছিল, ছয়জন মানুষের জন্য যেভাবে রান্না হয় তার জন্য আমি এখানে একটু দুই চামচ দিয়েছি, বাট আপনারা এক চামচ দিয়ে শুরু করবেন। এখন ভাজা ডিমগুলো দিয়ে নিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে নিচ্ছি।